আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। মালদ্বীপের কাজ করে আকবরের শেখ ছেলে, তার সূত্রেই ডলার সম্পর্ক তার একটা ধারণা আগে থেকেই ছিল। ফস্টার আকবর খরাদি তার রাজু বিশ্বাস সাথে যোগাযোগ করে এই ডলার ভাঙানোর সূত্র ধরেই। তারা আকবরকে বলে খুব কম পয়সায় বিদেশি কয়েন ও ডলার পাইয়ে দেবে। এমনই এক পরিকল্পনা করে এবং তার সেই মাফিক তারা কাঁচরাপাড়ায় দেখাও করে। 1 লক্ষ টাকার বিনিময়ে 557টি কয়েন ও একটি 100 সৌদি রিয়েল আকবরের হাতে তুলে দেয়। কিন্তু কয়েন হাতে নিয়ে আকবর বুঝতে পারে সব কয়েন বরং সেগুলো ছোট ছোট সাইজের টিনের চাকতি। কিন্তু ততক্ষণ চম্পট দেয় ফস্টাররা। আকবর ছুটে যায় বীজপুর থানায়। বীজপুর থানাতে অভিযোগ দায়ের করা মাত্র 3 ঘন্টার মধ্যেই গ্রেপ্তার করা হয় দুজন আসামিকে। আসামির কাছ থেকে উদ্ধার করা হয় নগদ 48,500 টাকা, দুটি মোবাইল ফোন, বেশ কিছু জাল নথিপত্র ও টিনের কয়েন তৈরি করার সাজ সরঞ্জাম। আসামিদের মধ্যে আফতাব খরাদির বাড়ি বাংলাদেশে। আগামীকাল তাদের ব্যারাকপুর আদালতে তোলা হবে। ঘটনার সঙ্গে আরও কে কে জড়িত আছে তার তদন্ত করছে বীজপুর থানার পুলিশ।
কত টাকা নিয়েছে?
24 ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
বাংলাদেশে কার বাড়ি? কোথায়? তোমার বাড়ি কোথায়?
বহরমপুরে, বহরমপুরে।
কোথার থেকে এনেছে টাকাগুলো?
স্যার জানি না, যে সে লোক আছে আর একজন আলম নাম করে।
আচ্ছা, বাংলাদেশ টাকা?
না না।
কত টাকা নিয়েছে? বাংলাদেশে কার বাড়ি?
এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।